কিচ্ছু দেখতে পারবে না, এ তো সময় কিনছেন উনি, কিচ্ছু দেখতে পারবে না। আর উনি যে পুলিশদের পাঠিয়েছেন, তারা আমাদের শিক্ষকদের পেছন থেকে লাথি মারছেন, লাঠি পেটা করছেন। তা পার্থ চ্যাটার্জি, ওর গার্লফ্রেন্ড যার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছিল, গয়না পাওয়া গেছিল, সোনা পাওয়া গেছিল, তাদেরকে কুন্তল ঝুন্তল মানিক শানিক সব তো রয়েছে, তো ওদেরকে লাথি মারছে না কেন? আমি বলবো আগে যান জেলের ভিতর যারা রয়েছে ওদেরকে লাথি মারুন, ওদেরকে লাঠি পেটা করুন, আরো অনেক কথা বেরোবে। আর এই ওনার তো ওয়াকফটা সিলেবাসে ছিল, আর এই 26-এর ব্যাপারটা, এই 26,000 ব্যাপারটা ওনার সিলেবাসে ছিল না। সেই জন্যে নজরটা ঘোরাবার জন্য যা কাণ্ড শুরু করে দিয়েছে, একবার রায়ট লেগে যাবে মনে হচ্ছে। শামশেরগঞ্জে, সুজাপুরে, আরও অন্যান্য জায়গায় যেভাবে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার নেমে এসেছে, আর উইদাউট এনি প্রোটেস্ট হঠাৎ করে যে চলে যাচ্ছে। তারপরে এটা তো অত্যন্ত বিরক্তিকর, অত্যন্ত দুঃখের ব্যাপার যে গাড়ি থেকে আমাদের গেরুয়া ঝান্ডা খুলে নিচ্ছে। এটা হচ্ছে ডেমোগ্রাফিক ইনভেশন বলা হয়, অর্থাৎ সংখ্যার ব্যাপারে সংখ্যাগরিষ্ঠতায় আক্রমণ করছে। তা বললে তো হবে না, আমাদের একটা দুটো ছেলে মেয়ে, ওদের 8-10টা ছেলে মেয়ে। আমরা ভাবি আমাদের একটা দুটো ছেলে মেয়ে পড়াশোনা করে ভালো করুক, ওদের একটা দুটো হয়তো লেখাপড়া করছে কি করছে না জানি না, বাকিরা তো এই কাণ্ড করছে। এই তো অত্যন্ত অশিক্ষা কুশিক্ষার ফল এগুলো, এগুলো তো ভাবতে হবে। বাড়ি থেকে বার করে দিচ্ছে, বাড়ি থেকে বার করে দিচ্ছে তো হিন্দুরা। আর আমি বলছি সব মুসলমানরা কিন্তু খারাপ নয়, যে মুসলমানগুলোকে উস্কে দেওয়া হয়েছে তারা এই কাণ্ড করছে, এটা তো করলে চলবে না। আজকে রাজীব কুমার বলেছে দরকার হলে আমরা প্রাণ দিয়ে দেবো। কে প্রাণ দেবে? কে প্রাণ দেবে? আপনি প্রাণটা দিন। আমাদের অনেক হিন্দুরা মারা গেছে, আরো অনেক কাণ্ড, অনেক কাণ্ড হচ্ছে। রাজীব কুমার, আপনি সমস্ত হয়ে যাওয়ার পর আপনি এখন বলছেন আপনি প্রাণ দিয়ে দেবেন। এখন কিন্তু হাতের বাইরে বেরিয়ে গেছে, কারণ সংখ্যাগরিষ্ঠতাকে আপনার চিফ মিনিস্টার বলেছে, ওই ভদ্রলোককে কি নাম, সিদ্দিকুল্লাহকে বলেছে আমি খুশি, তোমার এই গ্যাদারিং এ খুশি। এটা তো ডেমোগ্রাফিক ইনভেশনকে উনি স্বাগত জানাচ্ছেন। ধিক্কার, শিকার, এছাড়া মুখ্যমন্ত্রীকে বলবার মতো আমাদের কোনো ভাষা নেই।
দেখা যাক সিদ্দিকুল্লাহ চৌধুরী, আপনাকে আমরা চ্যালেঞ্জ করলাম, আপনি কতটা কি করতে পারেন আমরাও দেখে নেব। আমরা কিন্তু এখনো সংখ্যাগরিষ্ঠ, এসব কথা বলছি না, কোনো কথাই বলছি না। আপনাদের সাহস হয় কি করে? আপনারা ভাবছেন আপনাদের কাঁধে উঠেছে ভোট ব্যাংক, আপনারা ভোট ব্যাংক না, আপনারা কি পান? কোনো সরকারি চাকরি পেয়েছেন? আপনারা কি পেয়েছেন? কিচ্ছু পাননি। আপনাদের ঘাড়ে উঠেছে, আপনাদের ঘাড়ে উঠে এত কথা বলছে, কিচ্ছু পাননি আপনারা। সুতরাং আপনারা এসবে ভুলবেন না, আপনারা ভদ্র থাকুন, ভালো থাকুন, আমরাও আপনাদের সাথে ভদ্রতা করব। কিন্তু এতগুলো খুন হয়ে গেল মুর্শিদাবাদে, এতগুলো খুন করলেন, কুপিয়ে মেরে দিলেন বাবা ছেলেকে, তারপরের দিনও তিনটে ফ্যামিলিকে মেরে দিলেন। কাহা তো চুপ করে থাকবো আমরা? আর মুখ্যমন্ত্রী, আপনি এগুলো কিন্তু উস্কেছেন, আপনি অনেক কিছু বলেছেন। ওএমআর শিট আপনারা নাকি ধ্বংস করে দিয়েছেন এক বছর আগে, কিন্তু রাইট ইনফরমেশনে আছে 20 বছরের আগে কোনো ওএমআর, কোনো শিট, কোনো তথ্য ধ্বংস করা যায় না। কি করে আপনারা ধ্বংস করলেন? কেন করেছেন? কোনোদিন হবে না ভাই। তোমার আজ বাংলা চ্যানেলে বলে দিচ্ছি একটা কথা, ওরা কিছুতেই যোগ্য অযোগ্য ঠিক করতে পারবে না, কারণ অযোগ্যদের যারা পয়সা দিয়েছেন তারা তো আপনাদেরই লোক, কিংবা আপনারাই, জানি না আমরা, কোনো দিন বেরোবে না।